আজকে দেখাবো মুরগির মাংস রান্না। সেই একই মুরগি আমাদের বাসায় কিন্তু থাকেই, দেখা যায় দু একদিন পর পরই মুরগির মাংস খেতে হয়, বাচ্চাদের আবদার থাকে। আজকে আমি ভিন্ন ধরনের মুরগির মাংস রান্না করতেছি। এই যে আমি শিলনোড়ায় আগে মশলাগুলো বেটে নিয়েছি। ওইখানে আমার ছিল পেঁয়াজ আর রসুন। এদিকে আলুটাকে আমি ছিলে ধুয়ে নিয়েছি, তেলে ভেজে নিব। আলুটাকে চুলায় বসায় রেখে এখন আমার সেই বাটা মশলাগুলো, এই যে সব বাটা মশলা, এখানে হলুদ, মরিচ, লবণ, আর ওখানে আছে আদা, গরম মশলা, জিরা, তেজপাতা, লং, এলাচ, সব কিছু আমি একসাথে বেটে নিয়েছিলাম। এখন এগুলো সব মুরগির মাংসের সাথে ভালো করে হাত দিয়ে মিলিয়ে নিব। এইখানে যদি আপনারা চামিচও ব্যবহার করতে পারেন, কিন্তু হাতের মজাটা চামিচে দিবে না। চামিচ দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করা হয় না, তাই আমি সবসময় হাত দিয়েই ভালো করে কষলিয়ে কষলিয়ে এটাকে মিলানোর চেষ্টা করি। তাহলে মশলাটা ভালো করে মিলে যাবে, মাংসর ভিতরে ঢুকে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাংসটাকে ধুয়ে কিন্তু চালনিতে রাখতে হবে, তাহলে পানিটা ঝরে গেলে ভিতরে মশলাটা সুন্দর মতো ঢুকে যায় এবং খেতে মজা হয়। এই যে আলুটা আমার যেই সিদ্ধ হয়েছে এবং কালারটা সুন্দর ভাজা ভাজা হয়েছে, এখন আমার সেই মিলানো মাংস মশলার সাথে যে মিলিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিব তেলের সাথে। এইভাবে এখন সুন্দর করে নেড়ে কী করব, এগুলো মিলিয়ে নিব। এতে আমার মশলাটা কষানো হয়ে যাবে, মাংসটাও ভাজা ভাজা হয়ে যাবে, আর মাংসর ভিতরে কিন্তু আমার মশলাটা সুন্দর মতো ঢুকে যাবে। কেন ওই যে আমি হাত দিয়ে মিলিয়ে মিলিয়ে 5 মিনিট আবার রেস্টে রেখেছিলাম। আপনারা কিন্তু ঢেকে রাখবেন, চাইলে এটা আর আপনারা 1 ঘন্টা আগেও মিলিয়ে রাখতে পারেন। আমার হাতে সময় ছিল না, আমি 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখেছি। দেখেন আমার মাংসটা কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, কালারটাও কত সুন্দর, মাংসটা ভাজাও হয়ে গেল, সিদ্ধ করা হলো, মশলাটাও কিন্তু আমার কষানো হয়ে গেল। এখানে কিন্তু আমি সব মশলা বেটে নিয়েছি, মাংস যত মশলা ছিল মশলাটা বেটে নিয়েছি, এজন্য একটু ঘনত্বটা বেশি হবে এবং এই তরকারিটা খেতেও একটু ভিন্ন ধরনের স্বাদ। মশলা আস্তে আস্তে দিলেও যে একটা স্বাদ সেটা একরকম, বাটা মশলা স্বাদও কিন্তু একরকম। অনেকেই মশলা বেটে দেয় না যে তরকারি কালো হয়ে যাবে, কিন্তু না, কিছু টিপস ফলো করলেই হয়। আমি আপনাদেরকে সবসময় সহজভাবে ঘরে থাকা উপকরণ অল্প টাইমে কিভাবে হাতের কাছে যা আছে তাই দিয়ে রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। আমি সব মশলা বেটে নিয়েছি, তারপরও মাশাআল্লাহ আমার তরকারির কালার কত সুন্দর, একদম পারফেক্ট কালার হয়েছে।
যাদের সোনামণিরা এরকম দু একদিন পর পর মুরগির মাংস খেতে চায়, দেখা যায় সেই একই রকম কষে মুরগির মাংস তখন আর বাচ্চাদের ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায়। এরকম আমার মতন এক এক দিন এক এক আইটেম করে মাংসটা রান্না করবেন, দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা, লোভনীয় একটা ভাব চলে আসবে। যখন তরকারিটা মাখা মাখা হয়ে আসবে তখন নামাবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন যে আমার ওই অল্প মশলার ঝটপট রান্না।